আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকেন এই শুভকামনাই করি। আজকে আপনাদের আমি একটি নতুন রেসিপি করে দেখাবো, সেটি হচ্ছে রুই মাছের চপ। সেজন্য আমার যা যা লাগছে, আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি সেদ্ধ করে, কাটা ছাড়িয়ে নিয়েছি, আর একটা আলু নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি লাগছে, আদা রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি লাগছে, জিরো গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ডিম, আর লাগছে ব্রেড ক্রাম, লবণ। তো আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে ফেটিয়ে নিচ্ছি এভাবে আমি। এখন আমি এই মাছের দেখুন খুব সুন্দর করে কাটা বেছে রেখেছি, সেদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে। আর আলু, এটা একটা আলু আমি দিয়ে দিচ্ছি এটার সাথে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে, মিহি কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ, আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি করে রেখেছি, এটা তিনটা কাঁচামরিচ কুচি করে রেখেছি, ধনিয়া পাতা কুচি করে রেখেছি দেড় টেবিল চামচ পরিমাণ, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি, জিরে গুঁড়ো হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা হাফ চা চামচ পরিমাণ। যার যার টেস্ট অনুযায়ী গোলমরিচটা অ্যাড করে নেবেন। আর লবণ দিয়ে দিচ্ছি আমি টেস্ট অনুযায়ী, আমার টেস্ট অনুযায়ী আমি লবণটা অ্যাড করছি। এখানে আমি এক চা চামচের থেকে একটু কম আমি লবণ অ্যাড করছি। আর সব উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কাটা কিন্তু এমনভাবে বাছতে হবে যাতে একটাও কাটা না থাকে, কারণ কাটা যদি থাকে তাহলে কিন্তু গলায় বাঁধার সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, এখন আমি চপ বানিয়ে নিচ্ছি। যার যার পছন্দ অনুযায়ী শেষের শেপটা দিয়ে নেবেন। দেখুন এভাবে আমি সব গোল গোল করে চপ আকারে বানিয়ে নিয়েছি। আমার একদম শেষ পর্যায়ে চপটা বানানো।
যার যা পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, একদম নিজস্ব ব্যাপার। আমি এটা রুই মাছের রুই মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েও তৈরি করতে পারেন। ডিমের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ডিমটার সাথে। এখন আমি মাছের চপগুলো ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এভাবে আমি সব চপগুলো তৈরি করে নিব। ব্রেড ক্রামে গড়িয়ে নিব ভালোভাবে, ডিমে চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। কে বন্ধ কর। দেখুন, আমি এইভাবে প্রত্যেকটা মাছের চপগুলি তৈরি করে নিলাম। ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে ব্রেড ক্রামস দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু এটা ঘরে তৈরি করা ব্রেড ক্রামস। আমি আর একটা লিঙ্কে দেখিয়ে দিব কিভাবে ব্রেড ক্রামস তৈরি করতে হয়। আর এই মাছের চপগুলো আমি এখন ফ্রিজে রেখে দেব পনেরো মিনিট সেট হওয়া পর্যন্ত। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা আমি কিন্তু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব দুই পিঠ। এই পিঠটা ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করে নিচ্ছি। আমি উল্টে দিচ্ছি, এ পিঠ হয়ে গিয়েছে। এখন আমি উল্টে এই পিঠটাও ভেজে নিচ্ছি। ভালোভাবে ব্রাউন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এভাবে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। দুই পিঠ এভাবে ভেজে নেব আমি। ভাজতে বেশি সময় লাগে না, কারণ সেদ্ধ সব কিছু জিনিসটা, মাছটাও সেদ্ধ, আলুটাও সেদ্ধ। শুধু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুই তিন মিনিট এভাবে ভেজে নিলেই দুই পিঠ ভাজা হয়ে যাবে। তো আমি অপেক্ষা করছি ওই পিঠ লাল হওয়া পর্যন্ত। এই পিঠটাও ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চপগুলো তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, সুঘ্রাণ বের হচ্ছে। এত সুঘ্রাণ যে এখনই খেতে ইচ্ছে করছে।
তো আমি সবগুলো এভাবে তুলে নিচ্ছি আর বাকিগুলো ভেজে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার এই মাছের চপটি। খুব সহজ রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। বিকালের নাস্তা হিসেবে ও খেয়ে খেতে পারবেন এবং পোলাও সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।